পায় না, বহুত মানুষ পায় না।
বিসমিল্লাহ রহমানুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণঢাল অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিও হলো সম্মানিত ভিউয়ার্স, বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলার হ্যাঁ মুদি দোকানে আসছি, সমির কুনড দাদার দোকানে আসছি। এই যে দেখেন সমির কুনড দাদার দোকানে হ্যাঁ বেচা কিনা হচ্ছে, আমিও নিজেও ক্রয় করার জন্য আসছি। তো দেখেন কি পরিমাণ কাস্টমার ওনার কাছে আসবেন, হ্যাঁ সুলভ মূল্যে হ্যাঁ সকল মাল জিনিস আমাদের যা যা দরকার, বিবাহ অনুষ্ঠান থেকে শুরু করে মেজবান জাপাত, হ্যাঁ যেখানে যা লাগে সব ওনার কাছে পাইবেন।
ঢাকার দেওয়া হইবে।
ওই যে দেখেন চেয়ারে বসা আছে, হ্যাঁ একটু জুম করে দেখাই দিই বড় করে।
ছোটদা কই, ছোটদা ছোটদা ওই যে, হ্যাঁ
এই যে দেখেন উনি একটা মিষ্টি হাসি দিচ্ছে। হ্যাঁ তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি ওনার দোকান থেকে কী কী কিনলাম দেখেন। এই যে পেঁয়াজ কিনলাম চার কেজি, রসুন এক কেজি। হ্যাঁ দাদা একটু শোনেন, এই যে দেখেন মসুরি ডাল কিনছি, লাচি সেমাই কিনছি ঈদের জন্যে, তারপরে বসুন্ধরা তেলের বোতল কিনছি একটা। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। সে ঈদের কেনাকাটা করার জন্যে বানারীপাড়া সমির কুণ্ডের দোকানে আজই চলে আসুন।
গরু কিনতে চান না?
হ্যাঁ এখানে সুব সুব সুমিষ্ট ব্যবহার পাবেন এবং সুলভ মূল্যে সমস্ত মালামাল আপনি ক্রয় করতে পারবেন। অত্যন্ত কাস্টমার সাথে যত্ন সহকারে মালামাল ওনারা হ্যাঁ ডেলিভারি দিয়ে থাকেন। হ্যাঁ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। হ্যাঁ খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।